শুভ জন্মদিন আজ তোমার, শুভ জন্মদিন।
Hello guys, welcome back to my channel. অনেক দিন পর চলে এসেছে একটা নতুন একটা ভ্লগ নিয়ে ভাইয়ের বার্থডে স্পেশাল উপলক্ষে। তো দেখতেই পাচ্ছ ফটাফট আমি মিষ্টি প্লেটটা সাজিয়ে ফেলছি, যেহেতু ওকে এই মিষ্টি দিয়ে আশীর্বাদ করা হবে। তো চলো দুপুরের যেই খাবারের আইটেমটা আমরা ফটাফট করে সাজিয়ে নিই। গরম ভাতকে আমি বাটির মধ্যে দিয়ে তারপরে প্লেটটা তার উপরে সেট করে আমি সমস্ত আইটেম মানে ভাজাভুজিগুলো আমি ভালোভাবে সাজিয়ে নেব। নেওয়ার পরে আমি বাটিটা উপর থেকে তুলে নেব। তো শেপটা অনেকটাই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি কী কী ভাজা রেখেছি। অ্যাকচুয়ালি আমি রান্না করিনি, মাই করেছে, আমি জাস্ট ডেকোরেশন করে দিচ্ছি। মাছ ভাজা দু রকমের, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা। তারপরে ভাতটাকে আমি ভালো করে আমি বাটিটা সরিয়ে নিয়ে তারপর লেবু দিয়ে দিলাম ওর উপরে। তো চলো এবার মেন যেই আইটেমগুলো যেগুলো দিয়ে ভাতটা পুরো কমপ্লিট করবে খাওয়া, তো মাছের মাথা দিয়ে ডাল, তারপরে ছিল পটল চিংড়ি, তারপর ছিল সর্ষে পোস্ত দিয়ে একটি কাতলা মাছের একটা রেসিপি, তারপর ছিল চিকেন কষা, তার সাথে ছিল স্যালাড, তারপরে আমের চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এই দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। তারপরে কিছু বিস্কিট, চকলেট দিয়ে একটা সুন্দর প্লেট সাজানোর চেষ্টা করছিলাম, চিপস দিয়ে কিন্তু ধরছিল না, প্লেটটা অনেকটাই বড় হয়ে গেছিলো, তাই ধরাতে পারছিলাম না। তো চলো এবার মেন যেই বিষয়গুলোতে যাই, মানে আশীর্বাদ করার পর্ব। আমার তোকে আশীর্বাদ করে এটাই বলা যে অনেক বড় হ, অনেক ভালো মানুষ হ, মানুষের পাশে দাঁড়া। এমন নয় যে নিজের লাইফে দুঃখ আসবে না বা দুঃখটাকে কাটিয়ে কখনোই আনন্দ আসবে না, এটা কখনোই নয়। দুঃখ থাকলেও আনন্দটাও আসবে। তাই বলে আনন্দের পরিস্থিতিটাকে মাথায় নিয়ে দুঃখর কথা ভুলে গিয়ে আশেপাশের মানুষজনকে কটু কথা শুনিয়ে তাদেরকে কষ্ট দেওয়া, নিজের পুরনো পরিস্থিতিটাকে ভুলে গেছিস বলে কখনোই এসব জিনিস মাথায় আনবি না। নিজেও ভালো থাকবি, অন্যকেও ভালো রাখবি। আর কি জানিস তো ভাই, পড়াশোনার সাথে সাথে একজন প্রকৃত মানুষ হওয়াও না বিশেষ জরুরি, বিশেষত এখনকার দিনে। প্রত্যেকবারই ভাইয়ের জন্মদিনের সময় মাই রান্না করে, আমি এরকম সাজিয়ে গুছিয়ে দিই, কিন্তু বিয়ের পরে গিয়ে এইভাবে নিজের হাতে এভাবে সাজিয়ে দেওয়া, তারপরে সেই দিনই বাড়ি ফিরে আসা, এটা একটা মেয়েরাই বোঝে যাদের ভাই বোন এবং বাবা মাকে ছেড়ে আবারও চলে আসা শ্বশুর বাড়িতে, মানে প্রত্যেক দিনটাই যেন একটা বেদনাদায়ক হয়ে যায়।
জামাই একদম কমফোর্টেবল হয়ে বসে পড়েছে ময়দানে। জামাই শালাবাবু একদম রেডি খেতে।
জামাই শালাবাবু না, দাদা আর ভাই।
দাদার ভাই।
জামাই শালাবাবু আবার কি?
স্যালাডটাও দিয়ে দে সাজিয়ে।
ডাল খালি হয়ে গেছে, পাতে চলে গেছে ডাল, কিচ্ছু হবে না।
হুম,
তো চলো ওরা খাক আর আমি ওদের পাতে লোভ দিই। হুম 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 গালে হাত দিয়েই লোভটা দিয়ে আর কি করবো।
আরে আমাকে দেবে তো।
এগুলো কিছুই না, যাতে ওদের পেট খারাপ না হয় সেই জন্য আমাকে খাইয়ে দিল।
দিয়ে দে সাজিয়ে।
খেয়ে নিয়েছিস কিন্তু, মায়ের থেকে নিবি না।
মুখ দিয়ে খুলছে একটু।
শুনেছিস কি বললাম? মুখ দিয়ে খুললেই তো খেয়ে নিবি পুচ করে।
তো চলো এবার চলে যাব শ্বশুরবাড়ি। আজকের মতন এখানেই আমার দিন শেষ। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।